নমস্কার, নিশ্চয় আপনারা সবাই ভালো আছেন আর আমরাও সবাই ভালো আছি। আর একদম সকালে ঘুম থেকে উঠেছি, মানে এখনও ছটাই বাজেনি। ঘুম থেকে উঠেই চট জলদি ছাদে চলে এসেছি। মেয়ে আর মেয়ের পাপা এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। আর আমি ছাদে চলে এসেছি, দেখছি যে পায়রাগুলো কি করছে। আর এখানে এখন ওই সব বাড়িগুলোর ছাদে গিয়ে পায়রাগুলো বসে, মানে যেখানে ছায়া থাকবে সেখানে বসে। আর আমাদের বাড়ি তো সকালেই বসে, বেলা হলে সব যেখানে ওই যে বাড়িটা সামনে দোতলা, এরা কেউ থাকে না, ওখানে চলে যায়, ওদের দোতলায় থাকে, চিলেকোঠায় থাকে। আর এই যে বাড়িটা, এই কাকুদের বাড়িতে লাউ গাছ রয়েছে না, ওর নিচে ছায়া, ওখানে গিয়ে ডাকে। আর ওই ওই যে দেখা যাচ্ছে ওখানে সাদা মতো, ওখানে অনেক ছোট ছোট পাখি রয়েছে। তো ওরা এখন ওখানে গিয়ে মানে জায়গা নিয়েছে, ওখানেই থাকে। কিচির মিচির মানে সারা দিন আওয়াজ করে, মানে রোদ উঠে গেলে তো ওখানেই থাকে। সকালবেলা সমস্ত ছাদে ঘোরাঘুরি করে। আসলে কি বলুন তো, আমাদের এখানে এত ফল বাগান তো, ওই জন্যই এত মানে পায়রা, প্রত্যেকটা বাড়ির ছাদেই দেখি পায়রা থাকে। আর বিশেষ করে যেসব বাড়িগুলো মানুষজন থাকে না বা অনেকে দোতলা রয়েছে, যেমন আমাদের দোতলা, তখন আমার জানালা দরজা লাগানো হয়নি, তো মানে দোতলায় খুব একটা আমরা যেতাম না, তখন ওই পায়রাগুলো এসে থাকতো। এখন তো সব বন্ধ, এখন আর আসে না, ওই ছাদেই থাকে যা। তবে সকালবেলার পরিবেশটা ভীষণ ভালো লাগে এখানে, গাছপালা আর মৃদু মন্দ বাতাস বইছে। আর সারাদিন তো বাপরে বাপ, যেন এখানে মরুভূমি, আমরা যেন মরুভূমিতে চলে এসেছি এইরকম ব্যাপার। তো যাই হোক, তারপরে ছাদে থেকে নিচে এসে সমস্ত বাসি কাজ টাজ করে স্নান করে নিচে চলে এসেছি। আর এখানে কিছু পুঁইশাকের দানা দিয়েছিলাম, কিন্তু কিছু হয়েছে, মানে কিছু বেরিয়েছে আর কিছু না বেরোয়নি। আর এই আজকের কুমড়ো কুমড়োর দানায় পুঁতে দিয়েছি, দিয়ে একটু জল দিয়ে দেবো। এই যে কিছু কিছু পুঁইশাকের গাছ বেরিয়েছে। আর এই যে টগর ফুল গাছটা তো খুব বড় হয়ে গেছিলো, কেটে দিয়েছিলাম, আবার দেখছি ঝাংড়া হয়ে গেছে। তো হাজবেন্ড বলছে গাছপালা একটু থাক, অত ছোট করে দিও না, আর এই গরমের সময় একটু ভালো হবে, মানে যত গাছপালা থাকবে একটু ভালো ছায়া পাওয়া যাবে, তো ওই জন্য আর কাটিনি। আর সমস্ত ফুল গাছগুলো একটু বড় হয়ে গেছে, আবার একটু বর্ষা নামুক, আবার একটু ছোট করে দেবো, নাহলে কি বলুন তো রাস্তাঘাটে যাবে কে কোথায় কি বলবে, সেই জন্য গাছপালা থাক আমাদের জায়গার মধ্যে থাক। আর ওই যে লাল আলু গাছটা দেখলেন কি সুন্দর হয়েছে না? আর এই এখানেও দিয়েছি কুমড়ো গাছ, আর ওই পেঁপে গাছটাও একটাই মাত্র হয়েছে, আটটা গাছ পুঁতেছিলাম একটা হয়েছে। আর এই সাইডেও রয়েছে ছোট্ট ফুল গাছ, টগর ফুল গাছ, জবা ফুল গাছ। এই টগর ফুল গাছটা বড় করে রেখেছি, বলি এত বড় হয়ে যাবে আমার মানে দোতলা থেকে ফুল যাতে আমরা ছিঁড়তে পারি। আর এই যে এটা বড় টগর ফুল, এটাও মানে অনেক বড় হয়েছিল, সব ছোট করে দিয়েছি। আর এই নিম গাছটা না ঘরের একদম দেয়ালের কাছে হয়েছিল, তো তুলে দিয়েছিলাম।
পাতাগুলো শুকনো হয়ে ঝরে গেছে, আবার ছোট ছোট কচি কচি পাতা বেরিয়েছে। আর এই সাইডটা খুব একটা দেখানো হয়নি আপনাদের, তো একটু দেখা। এখানে না একটা পেয়ারা গাছ হয়েছে ছোট্ট, তো মাটি একটু খুশে দিয়ে জল দিয়ে দিচ্ছি। আর ওই ঘাস টাস ছিল সেগুলো শুকনো ঘাস দিয়ে দিচ্ছি, জৈব সার হবে। আর এখানেও খুশে দিয়েছি, পুঁইশাকের দানা দিয়েছিলাম, এখনো মানে গাছ বেরোয়নি, খুব সামান্য দু একটা গাছ বেরিয়েছে। আর আদা গাছ দিয়েছি ওখানে, মানে আদা গাছ না আদা দিয়েছি, তো এখনো গাছ বেরোয়নি, প্রতিদিনই জল দিয়ে দিচ্ছি, দেখি কবে গাছ বেরোয়। তো আপনাদের সঙ্গে তো সেটা শেয়ার করব। তো বাইরের কাজ, তুলসী গাছে জল দেওয়া সব করে চলে এলাম, স্নান টান করে আবার স্নান করলাম, করে আর এই যে কি খাবো কি খাবো, মেয়ে বলছে পায়েস করো মা, তাই চাল ছিল একটু পায়েস শুরু করলাম করতে। কি বলুন তো, আর কাজু বাদামও ছিল না, ভালো লাগছিল না। আর পায়েসে তো একটু বাদাম দিলেই ভালো লাগে, তবে চীনা বাদামটা মানে আগে ভিজিয়ে দিইনি, করবো এরকম তো কোনো প্ল্যান ছিল না। তো মেয়ে বায়না করলো, আমি ঠিক আছে একটু পায়েসই করি, খেতে ভালো লাগবে, আর ঠান্ডা হয়ে গেলে আরো ভালো লাগবে। মানে করে তো গরম জিনিস খাওয়া যাবে না, কিন্তু ওই যে করে না আর কিছুটা ঠান্ডা হয়ে গেলে তারপর ফ্রিজের মধ্যে রেখে দিলে আর ওই ঠান্ডা জিনিস বের করে খেলে না দারুণ লাগবে। ইচ্ছা আছে দুপুরবেলা খাবো বা বিকালে খাবো, এখন একটু করে খাবো, তারপরে রেখে দেবো, অনেকটাই হয়েছে। একটু ওই চীনা বাদাম ভিজিয়ে দিলাম, একটু কিশমিশ, ওটা আগে ভিজিয়ে দিতে হয়, নাহলে মানে কেমন লাগে, সত্যি কেমন যেন হয়েছিল।
তুই ওখানে দাঁড়িয়ে কি করছিস বল? ও বাবা, এসি চালিয়ে রেখে আর বিছানাটা কি অবস্থা, তুমি তুলে রাখুনি? পায়েস দিয়েছি, পায়েসটা কোথায় রেখেছো? খাটে রেখেছো? পড়ে যাবে না পাশ বালিশের উপর? আর বিছানাটা কি অবস্থা এ বাবা, আমি আজকে সকালে বাইরে চলে গেছি আর আমার বাবুটা কি অবস্থা করেছে। ইস, দুষ্টু বাচ্চা। তুই কি পড়ছিলে নামটা? তাই হীরা কাকুর কাছে কালকে যাবে পড়তে?
কালকে
কালকের কথা বলবে না আজকের কথা বলবে কি জানি। এই তো ওইটা সন্তু মন্তু কুঞ্চ পাখি। হম, ওলে বাবালে। আচ্ছা তুমি পড়ো, আমি কাজকর্মগুলো করে নি, তোর পাপা আবার কখন আসবে। ঠিক আছে তুমি খেয়ে নাও। হ্যাঁ, আর শঙ্কু পাখিটা খা দেখি কেমন লেগেছে একটু বলবি আমাকে। দেখ তো, ঠান্ডা করে নে। হ্যাঁ, কেমন লেগেছে বাবা? মিষ্টি সব ঠিকঠাক হয়েছে? হ্যাঁ, কি মিষ্টি হয়েছে তো? না বলো ঠিক, তুমি তো কিছুই বোঝো না। নুন হয়েছে? মাঝে মাঝে হয়তো ঠাকুরের পুজো দিচ্ছি, তা আমি তরকারিটা টেস্ট করতে পারবো না, ওকে বললাম হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাহলে নুনই হয়নি। পায়েসটা কেমন হয়েছে ঠিক করে বলো মাম্মা, ভালো হয়েছে?
কি দিয়েছো?
বাদাম দিয়েছি তো, কাজু বাদাম দিইনি, ওই ইয়ে বাদাম দিয়েছি, চীনা বাদাম। ভালো লাগেনি?
কাজু বাদাম নেই,
না,
কিশমিশ নেই।
কিশমিশ দিয়েছি তো, কিশমিশটা অবশ্য বেশি ভেজে নি মনে হয়। ও খেতে ভালো লাগেনি মা? সত্যি করে বলো।
সত্যি
ঠিক তিন সত্যি।
তিনটা সত্যি করে।
আচ্ছা ঠিক আছে, ফোনটা একটু হলেই যেত, একটু হলেই যেত ঘুন্টু।
একটু দাও না, একটু দাও না, ফোনে পড়েছি।
আরে দাও একটু, শুনছো?
হুম
আচ্ছা, সর্ষের তেলটা কৌটো পাইনি, পাউচ এনেছি ওপরে, তাড়াতাড়ি তুলে নাও। বাবা রে, নিয়ে নাও এটা।
মামা দাও,
আর আটা এক কিলো হয়েছে, দু কিলো হয়নি।
ঠিক আছে।
এই দিয়ে পুরো মাস,
মামা, মামা।
এই মাসে সাঁইত্রিশশো।
কাল একটু সবজি বাজার করে নিয়ে এসেছি আমি আর হাজব্যান্ড। কি বলুন তো, পায়ে ব্যথা তো, আর হাজব্যান্ড যেহেতু বাইকে করে নিয়ে যা যেতে চাইছে, আর আমি কেন এই সুযোগটা হাতছাড়া করি বলুন। তো সকালে আমি আর হাজব্যান্ড শনিবার দিন বাজারে গেছিলাম, আর যে ঘরাঞ্চিটা ছিল ওটা আমার শ্বশুর বাড়ি, ওটা ওখানে আবার দিয়ে এসেছি। ওই জন্যই দুজন একসাথে গিয়ে বাজারটা করে নিয়ে এসেছি। আর আজকের একটু হাজব্যান্ড বাজারে গিয়ে কিছু জিনিস বাকি ছিল, তেল বিস্কুট এগুলো আনলো, আর একটু মাংস রান্না করলাম আজকের, আর নিম ফুল নিম পাতা দিয়ে বেগুন ভাজা। তো খেতে না ভীষণ ভালো লাগে। সেই পয়লা বৈশাখের আগের দিন মানে শনিবার নিয়ে এসেছিলাম, পয়লা বৈশাখে খেয়েছি, আর একদিন খেয়েছি, এই খেলাম, আর আবার আজকে রান্না করেছি, আবার একবারের মতো রয়েছে। তো ওটা ভাবছি তাড়াতাড়ি, আসলে ফ্রিজে থাকলে তো এগুলো খারাপ হয় না, তো আবার একবার খেয়ে নিলে ব্যাস হয়ে যাবে। আর মেয়ে তো এসব খাবেই না, মেয়ে তো বক বক করছে, আমি আমাকে দেবেই না। আমি ভাবলাম একটু খাবে না, সেবারে একটু জোর করে খাইয়েছিলাম। আর আমি আর হাজব্যান্ড খেতে খুবই ভালোবাসে, আমার আমার থেকে তো আমার হাজব্যান্ড খেতে ভীষণ ভালোবাসে। আর গরমের সময় এগুলো খাওয়ানো খুব ভালো লাগে। নিম পাতার একটা মানে খুব সুন্দর সেন্ট আছে না, মানে কি বলবে, এত ভালো লাগে আমার। তা আমি ওই নিম গাছ করেছি, বেশ বড় হয়ে গেছে। আর দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে টেবিলটা পরিষ্কার করা, বাসনগুলো আর মাজিনি। সত্যি এত কষ্ট হচ্ছে না গরমের সময়, পাখা চললেও জানালা খুলে রাখলেও না, এখন তো রান্নাঘরে জানালা সবসময় খুলে রাখি, কিন্তু না মানে ভীষণ কষ্ট হয় দুপুরের সময়, প্রচণ্ড রোদ তো, ওই জন্য ভাবলাম এখন আর মাজবো না, একেবারে সন্ধ্যাবেলা মাজবো। জানি না হয়তো মাজা হবে, হয়তো আবার সেই সকালে মাজতে হবে তারপরের দিন। তো ভাবলাম একটু পায়েস খাই, বললাম না খাওয়ার পরে একটু খাবো পায়েস। তো বসে আছি, মনে হলো না একটু ভাত খাওয়ার পর না একটু টক জাতীয় কিছু খেলে বা একটু মিষ্টি খেলে না বেশ ভালো লাগে, যেন মনে হলো যে হ্যাঁ সম্পূর্ণ হলো খাওয়াটা। তো একটু পায়েস নিলাম। আর মেয়ে সকালে খেয়েছে, আমি হাজবেন্ড তিনজনেই সব খেয়েছে, বললাম না অনেকটাই করেছিলাম। আর মেয়ে তো পায়েস খেতে ভীষণ ভালোবাসে, তবে কাজু বাদাম দিলে ওর আরও বেশি ভালো লাগতো। তো ও এসে খেলো, আর ওর পাপা একটু খেলো, ওর বাবা বেশি খায়নি।
তো পায়েস টায়েস সব খাওয়া হয়ে গেল, এবার একটু রেস্ট নেব। চেয়ার টেয়ার তুলে রাখলাম। আমি আর হাঁটতে পারছি না, আমার মনে হয় গ্যাস হয়েছে, পেটটা ফুলে গেছে, খুব ভীষণ কষ্ট হচ্ছে।
শোনো, ও সোনা, সোনা মা, সোনা পাখি কই রে? দেখি, ও ছটা বেজে গেছে, ওঠো বাবা, কম্বলটা সরিয়ে দাও, এসিটা তো বন্ধ করে দিয়েছি। এই যে বাবা এদিকে এসো। কই ও মা, আমার বাচ্চা ঘেমে যাচ্ছে বাবা রে। উফ কম্বলটা, ও মা, মা রে, ও উঠবে না বাবা, ছটা বেজে গেছে, ঘেমে যাচ্ছে আমার বাবাটা। ও মা, ও গুড্ডু রে, ও গুড্ডু, গুড্ডু পাখি কই? ও বাবা, ঘামটা মুছিয়ে দি, ঘাম মুছিয়ে দিচ্ছে। ও বাবা, ও বাবা ঘেমে গেছে, ও বাবা রে, আমার মা ঘেমে গেছে একদম। খিদে পেয়ে গেছে মা, কিছু খাবে? তোমার পেটটা খালি হয়ে গেছে, খিদে পাচ্ছে বাবা? কই তাকাবে না মা, তাকাবে না বাবু? বাবু কই? ও বাবু, মা গো কি ঘাম ঘেমে গেছে বাচ্চাটা আমার। বাবু
মা, ও মা, মা,
হাঁড়ির দিকে দেয়ালের দিকে একটু সরিয়ে দে।
ভয় লাগছে।
না না কিচ্ছু হবে না।
একটু একটু কাটি।
তুমি কি খাচ্ছো?
এই তো সবজি কাটছি, যা প্রচন্ড গরম, আর কি কাটবো।
একটা আম খাবো?
কাটি, কাটলে খাবে। টক কি মিষ্টি, এখন কাঁচা আম তো টক হবে।
মিষ্টি প্লাস টক।
মিষ্টি আছে? হুম,
হুম
হুম
হুম হুম একটা দাও,
হুম তো মিষ্টি আছে তো।
একটা দাও। ও মা, এইটুকুনি।
চাটনি খাবে না?
হুম।
সারাদিনটা বেশ গেল। আর রাত্রে আবার রান্না করতে হচ্ছে, সমস্ত সবজি টবজি দিয়ে একটা করব আর একটু চাটনি। আর আম কাটতে কাটতে আমি আর মেয়ে খাওয়া শুরু করে দিয়েছি। রান্নাবান্না সব হয়ে গেছে, এবার আমরা খাওয়া শুরু করে দিয়েছি। তো আমি এখানেই রাখবো, আবার দেখা হচ্ছে একটা অন্য দিনে। আপনারা সবাই ভালো থাকবেন। Good night.